আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছে। আমি ডাক্তার Sultan Mahamud আপনাদের সামনে আজকে বায়োকেমিক টিস্যু রেমেডি বারোটা মেডিসিন মুখস্থ করা কৌশল এবং বারোটা মেডিসিন কোনটা কিসের জন্য ব্যবহৃত হয় এই সম্বন্ধে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো আমার সাথে সাথে যদি আপনারা প্র্যাকটিস করেন, চেষ্টা করেন, তাহলে আপনারও এটা আয়ত্তে চলে আসবে এবং প্র্যাকটিস জীবনে এইভাবে চিকিৎসা করতে আপনার জন্য খুব সোজা হবে। এজন্য আমি বারোটা মেডিসিনকে অ্যালফাবেট আকারে এ থেকে জেড পর্যন্ত অ্যালফাবেট আকারে সাজাইছি, যেন মুখস্থ করতে সুবিধা হয়। বায়োকেমিক মেডিসিন মোট বারোটা, টিস্যু রেমেডি বায়োকেমিক মেডিসিন মোট বারোটি। বারোটির মধ্যে পাঁচটা ফস, এই যে পাঁচটা ফস, দুইটা এলোমেলো, তিনটা সালফ, দুইটা মিওর। পাঁচটা ফস, দুইটা এলোমেলো, তিনটা সালফ, দুইটা মিওর। পাঁচটা ফস, এক নম্বরে ক্যালকেরিয়া ফস, দুই নম্বর ফেরাম ফস, তিন নম্বর কেলি ফস, চার নম্বর ম্যাগ ফস, পাঁচ নম্বর ন্যাট্টাম ফস। এই পাঁচটা ফস আর দুইটা এলোমেলো বলি। এলোমেলো এই জন্যই বলি যে ওষুধগুলো একটা হলো সামনের অ্যালফাবেট দিয়ে আর একটা শেষের অ্যালফাবেট দিয়ে। ছয় নম্বরে calcarea fluorica, C F calcarea fluorica, আর সাত নম্বরে সাইলেশিয়া, সাত নম্বরে সাইলেশিয়া। এই দুটা হলো এলোমেলো, ক্যালকেরিয়া ফ্লোর আর সাইলেশিয়া এলোমেলো, এই দুইটা হলো এলোমেলো। তিনটা sulph, calcarea sulph, kali sulph, natrum sulph. তিনটা sulph, calcarea sulph, kali sulph, natrum sulph. দুইটা মিওর, একটা হলো কেলি মিওর আর একটা হলো natrum mur, kali mur, natrum mur. এই বারোটা মেডিসিন কি কি কাজের জন্য ব্যবহৃত হয় এই সম্পর্কে বলবো। ধরি এক নম্বরে ক্যালকেরিয়া ফস, এই লবণটি হাড় ও দাঁতের জন্য, এই লবণটি হাড় ও দাঁতের জন্য। ফেরাম ফস, এই লবণটি প্রাথমিক সহায়তার জন্য, এই মেডিসিনটি প্রাথমিক সহায়তার জন্য। তিন নম্বর কেলিফস, স্নায়ু, মস্তিষ্ক ও মনের জন্য, স্নায়ু, মস্তিষ্ক ও মনের জন্য। চার নম্বর ম্যাগফস, খিল ধরা, আক্ষেপ ও ব্যথার জন্য, খিল ধরা, আক্ষেপ ও ব্যথার জন্য। পাঁচ নম্বর ন্যাট্টাম ফস, পাঁচ নম্বর মেডিসিনটা হলো ন্যাট্টাম ফস। এই ন্যাট্টাম ফস মেডিসিনটা অম্ল ভিত্তির ভারসাম্যর জন্য, মানে ভিতরে যে টক ভাব, এই টক ভাবের ভারসাম্যর সহায়তার জন্য।
দুইটি দুইটি এলোমেলো, দুইটি এলোমেলো, একটা হলো ক্যালকেরিয়া ফ্লোর আর দুই নম্বর হলো সাইলেশিয়া। নাম্বার হিসাবে দেখতে গেলে এটা ছয় নম্বর ক্যালকেরিয়া ফ্লোর। এই এই মেডিসিনটি স্থিতি স্থাপতার জন্য, স্থিতি স্থাপকতার জন্য। সাইলেশিয়া চুল, নখ ও চর্মের জন্য। সাইলেশিয়া মেডিসিনটা ব্যবহার হয় চুল, নখ, এই যেমন চুল, নখ ও চর্মের জন্য, চর্মের জন্য, চুল, নখ ও চর্মের জন্য। তিনটা হলো সাল্ফ, তিনটা হলো সাল্ফ। এক নম্বরে ক্যালকেরিয়া সাল্ফ, দুই নম্বরে কেলি সাল্ফ, তিন নম্বরে natrum sulph. Calcarea sulph, kali sulph, natrum sulph. Number হিসাবে দেখতে গেলে আট নম্বরে ক্যালকেরিয়া সাল্ফ। ক্যালকেরিয়া সাল্ফ কিসের জন্য? পরিষ্কৃতকরণ ও বিশোধন প্রক্রিয়ার জন্য, পরিষ্কৃতকরণ ও বিশোধন প্রক্রিয়ার জন্য। সাল্ফ আর একটা কেলি সাল্ফ। কেলি সাল্ফ কিসের জন্য? কেলি সাল্ফ পুরাতন প্রদাহের জন্য, কেলি সাল্ফ পুরাতন প্রদাহের জন্য, কেলি সাল্ফ পুরাতন প্রদাহের জন্য। তারপরে হলো ন্যাট্টাম সাল্ফ। ন্যাট্টাম সাল্ফ কিসের জন্য? বজ্র নিঃসরণের জন্য, শরীর থেকে বজ্র নিঃসরণের জন্য, বজ্র নিঃসরণের জন্য। দুইটা হলো মিয়র, একটা হলো কেলিমিয়র আর একটা হলো ন্যাট্টাম মিয়র। কেলিমিয়র আর ন্যাট্টাম মিয়র। কেলিমিয়র কিসের জন্য? সলিসিক ঝিল্লির জন্য। কেলিমিয়র কিসের জন্য? সলিসিক ঝিল্লির জন্য। আর ন্যাট্টাম মিয়র, ন্যাট্টাম মিয়র কিসের জন্য? তরল পদার্থের ভারসাম্য সহায়তার জন্য, তরল পদার্থের ভারসাম্য সহায়তার জন্য। আমি যেভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আপনি যদি আমার সাথে সাথে আইডিয়াটা একটু বোঝার চেষ্টা করেন তাহলে এটা আপনারও সহজেই মুখস্থ হয়ে যাবে। আর মুখস্থ হলে কি হবে, আপনার সামনে প্যাশেন্ট আসলে মেডিসিনগুলো ব্রেনের ভিতর তাড়াতাড়ি আসবে এবং প্যাশেন্ট আসলে সাথে সাথে মেডিসিনটা সিলেকশন করা আপনার জন্য সহজ হবে। এখানে আমরা কি কি শিখলাম? একটা হলো বারোটা মেডিসিন মুখস্থ করার কৌশল, আর একটা হলো যে মেডিসিনগুলো কোন মেডিসিন কিসের জন্য ব্যবহৃত হয়, কোন মেডিসিন কিসের জন্য ব্যবহৃত হয়, এই দুটো বিষয় আজকে জানলাম। পরবর্তী ভিডিওতে এই মেডিসিনগুলার বারোটা মেডিসিনের লক্ষণাবলী সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ।